২০২৫ সালটি তেলুগু ইন্ডাস্ট্রির জন্য বাণিজ্যিকভাবে খুব সফল না গেলেও দারুণ কিছু কন্টেন্ট ড্রিভেন সিনেমা উপহার দিয়েছে সাউথের সবচেয়ে প্রভাবশালী এই ইন্ডাস্ট্রিটি। পুরো বছর জুড়ে মুক্তিপ্রাপ্ত সেরকম দারুণ কিছু সিনেমার মধ্য থেকে আমরা সাজিয়েছি তেলুগুর সেরা ১০ সিনেমার তালিকা। প্রায় সব জনরার সিনেমার খোঁজ পাবেন আজকের এই তালিকায়। তো চলুন দেখে নেওয়া যাক ২০২৫ সালের কোন সব তেলুগু সিনেমা দর্শকের হৃদয় জয় করে নিয়েছে। ১০, আনাগানাগা। কিছু সিনেমা আছে যেগুলো দেখা শেষ হলেই মাথা থেকে নেমে যায়, আবার কিছু সিনেমা থাকে যেগুলো নীরবে হৃদয়ের গভীরে ঢুকে পড়ে শব্দ না করেই। অনাগানাগা ঠিক তেমনই এক আবেগঘন সিনেমা, যা দেখার পর দর্শককে চুপ করে বসে থাকতে বাধ্য করে। পরিচালক খুব সচেতনভাবে গল্পটাকে সাবলীল রেখেছেন। সম্পর্ক, স্মৃতি, ভালোবাসা আর হারানোর যন্ত্রণা সবকিছু খুব স্বাভাবিক গতিতে সামনে আসে। সুমন্ত অভিনীত ব্যাস চরিত্রটি নিঃসন্দেহে তার কেরিয়ারের সেরা কাজগুলোর একটি। তিনি এমন এক পুরুষকে তুলে ধরেছেন যে ভেঙে পড়লেও ভেতরে ভেতরে শক্ত থাকে। তবে ছবির আসল বিষয়বস্তু বাবা ছেলের সম্পর্ক। এই সম্পর্ক দেখার সময় কোথাও মনে হয় না এটি অভিনয়, বরং মনে হয় যেন বাস্তব জীবনের কোনো পরিবারের গল্প। ব্যাকগ্রাউন্ড স্কোর আর সিনেমাটোগ্রাফি আবেগকে বাড়িয়ে দেয়, কিন্তু কখনোই গল্পকে ছাপিয়ে যায় না। বর্তমান সময়ের অতিরিক্ত বাণিজ্যিক সিনেমার ভিড়ে অনাগানাগা এক ধরনের সাহসী কাজ। যারা জার্সির মতো আবেগঘন, চরিত্রনির্ভর সিনেমা ভালোবাসেন, তাদের জন্য এটি অবশ্যই দেখা উচিত। ৯, কিংডম। কিংডম এমন একটি সিনেমা যেখানে মিথ, কিংবদন্তি, শরণার্থী সংকট, স্টাইলিশ অ্যাকশন আর আধুনিক রাজনৈতিক আন্ডারটোন সব কিছু একসাথে ব্লেন্ড হয়েছে। ভিজুয়ালি ছবিটি আকর্ষণীয়, আর অনিরুদ্ধের ব্যাকগ্রাউন্ড স্কোর সিনেমাকে আরও দুর্দান্ত বানিয়েছে। বিজয় দেবেরাকোন্ডা একাই পুরো সিনেমাটা টেনে নিয়েছেন। তার স্ক্রিন প্রেজেন্স, ডায়লগ ডেলিভারি সব কিছুই টপনচ। সত্যদেবও নিজের জায়গায় দারুণ পারফরমেন্স দিয়েছেন। সিনেমার প্রথম ১৫ মিনিট টাইটেল কার্ড পর্যন্ত নিঃসন্দেহে ছবির সেরা অংশ। সেখানে সিনেমার ক্যারেক্টার আর কনফ্লিক্ট এত সুন্দরভাবে সেট করা হয়েছে যে দর্শকের আগ্রহ অনেক বেড়ে যায়। কিন্তু সমস্যা শুরু হয় দ্বিতীয়ার্ধে। দর্শকের কাছে গল্পটা অতি পরিচিত মনে হয়, টুইস্টগুলোও ধরে ফেলা যায়, নাটকীয়তা একটু বেশি হয়ে গেছে বলেও মনে হয়। তবু প্রি ক্লাইম্যাক্স ও ক্লাইম্যাক্স দৃশ্যগুলো ভিজুয়ালি শক্তিশালী। সব মিলিয়ে কিংডম একটি দারুণ পপকর্ন এন্টারটেনার। অসাধারণ কিছু না হলেও একবার দেখলে আফসোস হবে না। ৮, Hit the third case. Hit franchise মানেই দর্শকের মাথায় আসে জটিল তদন্ত, ধাক্কা দেওয়া টুইস্ট আর সাইকোলজিক্যাল থ্রিলার। তৃতীয় পার্টে সেই টুইস্টের ঘনত্ব কিছুটা কম, কিন্তু অন্য সব জায়গায় সিনেমাটি অনেক বেশি দুর্দান্ত। এটি মূলত একটি সোজা সাপটা ক্রাইম থ্রিলার, তবে নানির অভিনয়, বাস্তবধর্মী অ্যাকশন আর ভয়ঙ্কর অ্যাকশন সিনেমাটিকে ভিন্ন উচ্চতায় নিয়ে গেছে। নানি যেন এখানে পুরোপুরি চরিত্রের ভেতরে ঢুকে গেছেন, শারীরিকভাবে ও মানসিকভাবে। বেশিরভাগ অ্যাকশন দৃশ্য অতিরঞ্জিত না করে বাস্তবতার কাছাকাছি রেখেছেন পরিচালক। অস্ত্র ব্যবহারে পেশাদারিত্ব, ট্রিগারে অকারণে আঙুল না রাখা, এ ধরনের ডিটেল ছবিটাকে আরও গ্রহণযোগ্য করে। একটি লং টেক অ্যাকশন সিন বিশেষভাবে মনে রাখবে দর্শক। শেষ দিকে নানির ফিজিক্যাল ট্রান্সফরমেশন দর্শককে বিশ্বাস করায় এই মানুষটা সত্যি ভয়ঙ্কর হতে পারে। যারা টুইস্ট পছন্দ করেন, তাদের জন্য হয়তো এটি সেরা হিট নয়, কিন্তু অ্যাকশন আর টেকনিক্যাল দিক থেকে এটি ফ্র্যাঞ্চাইজির অন্যতম শক্তিশালী একটা পার্ট। ৭, শুভম।
হরর কমেডি ঘরানায় নতুন কিছু করা সত্যিই কঠিন। শুভম সেই জায়গাতেই সফল, কারণ এটি খুব সাধারণ একটি গল্পকে মজার ও আকর্ষণীয়ভাবে উপস্থাপন করেছে। একটি গ্রামের সব নারী প্রতিদিন ঠিক রাত ৯টায় টিভিতে সিরিয়াল দেখতে বসে এবং তখন তাদের কেউ বাধা দিতে পারে না। বিষয়টা হাস্যকর শোনালেও সিনেমাটা ধীরে ধীরে এটিকে রহস্যে পরিণত করে। তিন স্বামীর দুশ্চিন্তা, অনুসন্ধান আর ভুলভাল সিদ্ধান্ত থেকে একের পর এক হাসির পরিস্থিতি তৈরি হয়। কোনো বড় টুইস্ট না থাকলেও চিত্রনাট্য এতটাই টানটান যে বিরক্তি আসে না। অভিনয় খুবই সাবলীল, কেউ বাড়তি চেষ্টা করেনি, যা কমেডির ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ। হালকা মেজাজে বন্ধু বা পরিবারের সঙ্গে বসে দেখার জন্য শুভম একেবারে আদর্শ এক সিনেমা।
6. The Great Pre Wedding Show. এই সিনেমাটি প্রমাণ করে যে ভালো ছবি বানাতে জটিল গল্প বা বিশাল বাজেট প্রয়োজন হয় না। The Great Pre Wedding Show একটি সরল গল্প নিয়ে এগোয়, কিন্তু সেটিকে উপস্থাপনের মধ্য দিয়ে দর্শকের হৃদয়ে জায়গা করে নেয়। পরিচ্ছন্ন ও পরিবার বান্ধব সিনেমার তালিকায় এটি নিঃসন্দেহে জায়গা করে নিবে। গানগুলোও গল্পের সঙ্গে মানানসই। পুরো কাস্ট এত চমৎকার অভিনয় করেছেন যে চরিত্রগুলো বিশ্বাসযোগ্য লাগে। গ্রাম্য পরিবেশ, ছোটখাটো সম্পর্কের টানাপড়েন আর হাসির মুহূর্ত মিলিয়ে ছবিটি শেষে দর্শককে ভালো লাগার অনুভূতি দেয়।
৫. কিষান খিন্ধাপুরী। ভূতের গল্পে নতুনত্ব আনা খুবই কঠিন, কিন্তু কিষান খিন্ধাপুরী সেই ঝুঁকিটাই নিয়েছে। এখানে ভূত মানে শুধু ভয় নয়, রহস্য, ইতিহাস আর অপরাধের সমাধান। ভুয়া ভূতের ট্যুর চালানো এক দম্পতি হঠাৎ সত্যিকারের অশুভ শক্তির মুখোমুখি হয়। বেল্লামকোন্ডা শ্রীনিবাস ও অনুপমা পরমেশ্বরনের পারফরমেন্স সিনেমাটি আরও বিশ্বাসযোগ্য করে তোলে। রেডিও স্টেশন, রহস্যময় মৃত্যু আর তদন্তের ধাপগুলো গল্পকে এগিয়ে নিয়ে যায়। ভিজুয়াল ও সাউন্ড ডিজাইন আরও নিখুঁত হতে পারত, তবে নতুন ধরনের হরর স্টোরি দেখতে চাইলে এটা মাস্ট ওয়াচ এক সিনেমা। ৪. Little hearts. Little hearts এমন একটি সিনেমা যার সরলতার মধ্যে এর সফলতা লুকানো। গল্প খুবই সাধারণ, দুজন তরুণ তরুণীর প্রেম, কিন্তু সংলাপ, চরিত্র আর কমেডি এতটাই চমৎকার যে দর্শক সহজেই এর সাথে নিজেকে কানেক্ট করতে পারে। মৌলি, শিবানী আর রাজীব প্রত্যেকেই নিজের চরিত্রে মানানসই। প্রথমার্ধে সামান্য ধীরগতি থাকলেও দ্বিতীয়ার্ধের আবেগঘন ক্লাইম্যাক্স সব কিছু পুষিয়ে দেয়। ৩. Court, State versus a Nobody. ভারতীয় বিচার ব্যবস্থার অন্ধকার দুনিয়া দেখতে চাইলে কোর্ট একটা মাস্ট ওয়াচ সিনেমা। বেশিরভাগ কোর্টরুম সিনেমার মতো কোনো অতি নাটকীয় আদালত নয়, কোনো চিৎকার চেঁচামেচি নেই, বরং নীরব, ঠান্ডা কিন্তু ভয়ঙ্কর বাস্তবতা। একজন নিরপরাধ ১৯ বছরের ছেলের বিরুদ্ধে পক্সো আইনে মামলা এবং কিভাবে আইন, প্রমাণ আর দক্ষতার অভাবে একটি জীবন ধ্বংস হয়ে যেতে পারে, সেটাই ছবির মূল গল্প। সিনেমার শেষ ৩০ মিনিট দর্শককে নাড়িয়ে দেয়। বিশেষ করে পক্সো আইনের অপব্যবহার নিয়ে যে প্রশ্নগুলো তোলা হয়েছে তা ভীষণ গুরুত্বপূর্ণ ও সময়োপযোগী। ২.
আন্ধ্রা কিং তালুকা। ফ্যান্ডাম ও স্টারডামকে নতুনভাবে ব্যাখ্যা করেছে আন্ধ্রা কিং তালুকা সিনেমা। এখানে ভক্ত মানে উন্মাদ নয়, বরং অনুপ্রাণিত এক মানুষ। এই সিনেমায় রাম পোথিনেনির অভিনয় খুবই মানবিক। তারকা চরিত্রে উপেন্দ্রা যথেষ্ট ক্যারিজম্যাটিক। গল্পটা শাহরুখ খানের ফ্যানের সঙ্গে তুলনীয়, কিন্তু এখানকার উপস্থাপনা অনেক বেশি ইতিবাচক ও আবেগনির্ভর। এই সিনেমা দেখায় একজন মানুষের জীবনে অনুপ্রেরণা কতটা গভীর প্রভাব ফেলতে পারে। ১. The girlfriend. একজন ভারতীয় নারীর চোখ দিয়ে ভালোবাসা, সমাজ আর আত্মপরিচয়ের গল্প বলে the girlfriend সিনেমাটি। খুব সংবেদনশীল ও সময় উপযোগী একটা সিনেমা এটি। রাশমিকার অভিনয় অসাধারণ, আত্মবিশ্বাসী, আবেগপূর্ণ ও বাস্তব। দীক্ষিতের চরিত্রটি সম্পর্কের জটিলতা সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। মিউজিক সিনেমার আবেগ আরও গভীর করে। এটি শুধু প্রেমের গল্প নয়, নারীর কণ্ঠস্বরকে স্বীকৃতি দেওয়ার এক সাহসী সংগ্রাম। তো দর্শক, কমেন্টে জানিয়ে দিন এই সিনেমাগুলোর মধ্যে আপনি কোনগুলো দেখেছেন এবং কোন সিনেমাটি আপনার সবচেয়ে ভালো লেগেছে। এই তালিকার বাইরে আর কোন সিনেমাটি সেরা ১০-এ থাকার মতো, সেটাও জানিয়ে দিন কমেন্ট বক্সে।